বই ফইগুলো গুছিয়ে নিবি তো, গুছিয়ে সাইডে এক জায়গায় রাখ। এই মুহূর্তে একজন আসার সাথে সাথে আমার ভিডিওটাকে লাইক করে দিয়েছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। নবিউল ইসলাম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আসার সাথে সাথে আরও একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। কিছু উমকি রায়, দাদা কেমন আছেন? দুদিন পরে এলাম, লাইক করে দিয়েছি। ভালো আছি, প্রথমেই জানাই ভালো আছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্যে। আর কথা শোনা যাচ্ছে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই, জিজ্ঞাসা করার আগেই বলে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুনে খুব খুশি হলাম।
যারা এখনও যারা এখনও লাইভে আছো কিন্তু এখনও ভিডিওটাকে লাইক করোনি, সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি একে একে এবারে চ্যানেল চেক করতে শুরু করব। তার পাশাপাশি যারা কোনো প্রশ্ন করতে চাও ইউটিউব রিলেটিভ, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে করতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তার পাশাপাশি বন্ধুরা লাইভ চ্যানেল চেক করবে, যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাবেন, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থা দাঁড়িয়ে আছে। এবং যারা অবশ্যই যাদের কোনো কোশ্চেন প্রশ্ন আছে ইউটিউব রিলেটিভ অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। তবে যারা আমার সঙ্গে এই মুহূর্তে লাইভে আছে ভাই, আর একজন লাইক করে দিয়েছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যে কথা আপনাদের বলছি ভাই, তিনটে জায়গাতে একসঙ্গে কাজ করুন ভাই, একটু সময় বার করে তিনটে জায়গাতে কাজ করুন, শুধু ইউটিউবে কাজ করবেন না। কারণ তিনটে জায়গায় যদি আপনি একসঙ্গে কাজ চালাতে পারেন, যে কোনো একটা জায়গায় খুব তাড়াতাড়ি কিন্তু আপনি সাকসেস হয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা জায়গাতেই সাকসেস হবে যদি আপনি অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকতে পারেন, কিন্তু অ্যাক্টিভভাবে কাজ হয় সব জায়গায়। আপনি যেমন ফেসবুকে যদি আপনি কাজ করেন, ফেসবুক থেকেও আপনি ইনকাম করতে পারেন। ফেসবুকে অনেক অপশন আছে, আপনি পোস্ট করতে পারেন, আপনি গল্প শেয়ার করতে পারেন, আপনি স্টোরি শেয়ার করতে পারেন, আপনি ভিডিও শেয়ার করতে পারেন, লং ভিডিও, শর্ট ভিডিও এগুলো শেয়ার করতে পারেন। আর যারা যারা লাইভে আছে অবশ্যই কমেন্ট করবে, যারা কমেন্ট করবে তাদের কিন্তু চ্যানেল থাকলে, ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই প্রচার হবে। সাইকেল লাভা দাদা,
সর, সরে যা, সরে যা।
ছজন আছে ভাই, যারা চ্যানেলকে চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে ভাই।
গরম করছে আমার। এই ফোন বলছি
ফর্ম ফিল আপ করবে?
না এবার আমার হবে না।
কোন কোন তিন জায়গায় কাজ করব ভাই? আপনি তো অলরেডি দু জায়গায় করছেন। দেখুন তিন জায়গায় বলতে এই মুহূর্তে সব থেকে পপুলার, আমি আলতু ফালতু কোনো অ্যাপ্লিকেশনের নাম বলবো না। এক নম্বর তো জানি ইউটিউব, ইউটিউবে কাজ করলে ইউটিউব থেকে ইনকাম করা যায়। দুই নম্বর হচ্ছে ফেসবুক ভাই, আর তিন নম্বর হচ্ছে ইনস্টাগ্রাম।
কখন পড়বে? দশটা বাজে তো।
ফেসবুকে অনেকগুলো অপশান আছে, তুমি তো কাজ করো, তুমি তো সব জানো। ফেসবুক অনেক কিছু করে ইনকাম, ছবি ছবি শেয়ার করে ইনকাম করা যায়, পোস্ট করে ইনকাম করা যায়, রিল ভিডিও আপলোড করে ইনকাম ইনকাম করা যায়, লং ভিডিও আপলোড করে ইনকাম করা যায়। আর ফেসবুকে ফলোয়ার্স বাড়ানো কিন্তু খুব সহজ ব্যাপার, ঠিক আছে? পদ্ধতিটা খুব সহজ, মানে পাঁচ হাজার পর্যন্ত পাঁচ হাজার পর্যন্ত ফলোয়ার্স বাড়ানো খুবই সহজ, কিন্তু একটু সময় লাগে। একদিনে করতে গেলে তাহলে আপনার আইডিটা ব্লক হয়ে যাবে। কেমন আছো? আমি জাহিদ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। তুমি কেমন আছো?
বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। জাহিদ বলতে আপনাকে ঠিক চিনতে পারলেন, আপনি কি এর আগে আমার সঙ্গে লাইভে এসেছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদ ভাই, আপনি কি এর আগে আমার সঙ্গে লাইভে এসেছেন? বা ও আচ্ছা আচ্ছা ভাই, যারা লাইভে আছে এখনও ভিডিওটাকে লাইক না করলে সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, কারণ প্রতিদিন আমার কিন্তু দশটা লাইকেরই টার্গেট থাকে। চারটে হয়ে গেছে আর ছটা দরকার, এগারো জন লাইভ আছো। যারা এখনও লাইক করোনি একটা করে লাইক করে দিলে আমার কিন্তু দশটা লাইক কিন্তু কমপ্লিট হয়ে যাবে ভাই।
ফোন রাখ, রেখে তাড়াতাড়ি বইটা পড়।
বলতে বলতে আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। দাদা আমার কন্টেন্টটা বেরিয়ে গেল মনে হয় পড়তে পারোনি। ও কমেন্টটা বেরিয়ে গেল মনে হয় পড়তে পারোনি। আমার প্রশ্ন হলো, শর্ট ভিডিও ভিডিওই হাজার দু হাজার করে ভিউজ হলে কি ভবিষ্যতে মনিটাইজেশান করা যাবে? দেখো, শর্ট ভিডিও যদি শুধু হয়, শুধু যদি শর্ট ভিডিও আপলোড করো, শর্ট ভিডিওর মাধ্যমে যদি তুমি মনিটাইজেশান করতে যাও, তোমার মিনিমাম তিন মাসের মধ্যে এক কোটি ভিউজ চাই, মানে দশ মিলিয়ন মানে এক কোটি ভিউজ, আর হাজার সাবস্ক্রাইবার চাই, হাজার সাবস্ক্রাইবার আর দশ মিলিয়ন ভিউজ মানে এক কোটি ভিউজ তিন মাসের মধ্যে। আর যদি লং ভিডিওর ক্যাটাগরিতে যদি করতে যাও তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং তার পাশাপাশি হাজার সাবস্ক্রাইব। আর দুটো আরও জিনিস অনেকে বলতে চায় না ইউটিউবাররা, সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশান।
আরে পড় না রে, কেন পড়তে হবে না?
আপনার টু স্টেপ ভেরিফিকেশান করতে হবে।
কেন করছে?
টু স্টেপ ভেরিফিকেশান না থাকলে আপনি কিন্তু চ্যানেল মনিটাইজেশান করতে পারবেন না। টু স্টেপ ভেরিফিকেশান কীভাবে করতে হয়, জিমেল আইডিতেও করতে হয়, আর জিমেল আইডিতে করা যায় আর কি, জিমেল আইডিটাই টু স্টেপ ভেরিফিকেশান করতে হয়। দেখবেন যখন ওই আর্ন মানিতে যাবেন, মানে যেখানে আর্ন অপশান আছে ইউটিউব স্টুডিও, সেখানে গেলে দেখতে পাবেন যে টু স্টেপ ভেরিফিকেশানের অপশান আছে। এই এই হচ্ছে কন্ডিশান, ঠিক আছে? তুমি এবারে শর্ট ভিডিওর মাধ্যমেও মনিটাইজেশান করতে পারো, লং ভিডিওর মাধ্যমেও মনিটাইজেশান করতে পারো। ফেসবুকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো ভাই। যারা ভিডিওটাকে এখনও লাইক করোনি, সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু আমি এই S R H Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি।
চশমাটা ভাঙবি বলে রেডি করছিস নাকি? পড় না, কোথাও পড়ছিস?
তার পাশাপাশি প্রতিদিন রাত সাড়ে নটার সময় এই চ্যানেলে লাইভ আসি দশটা পর্যন্ত। যদি দর্শক বেশি থাকে দশটার পরেও থাকি, কারণ আমার আর একটা চ্যানেল আছে, সেখানে আবার লাইভে আসতে হয়। তো প্রতিদিন রাত সাড়ে নটার সময় এসে আপনাদের দর্শকদের প্রশ্ন নিয়ে থাকি, কারো কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। তার পাশাপাশি ইউটিউব চ্যানেল চেক করে বলে দেওয়ার চেষ্টা করি যে আপনি ইউটিউবের মধ্যে কতটা সফল হয়েছেন এবং আপনার কি ভুল আছে এবং ঠিক আছে। এস আর রহমান রহমান কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? এখন ইউটিউবে নিয়ে কাজ করতেছি, দুটো দুটোতেই কাজ করো, ইউটিউবেও কাজ করো, ফেসবুকে কাজ করো। হ্যাঁ কেমন আছেন আমি বলেছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো, আচ্ছা শুনে খুব খুশি হলাম। তুমি দুটো নিয়েই কাজ করো, ইউটিউব ফেসবুক দুটোই কাজ করো। চ্যানেল খোলার সময় জিমেল আইডি দিয়ে যে ভেরিফিকেশানটা করেছিলাম ওটাই কি লাস্টের ছবি নিয়েছিল?
প্রাকৃতিক পরিবেশে এসো।
দুটো ভেরিফাই বলতে একটা হচ্ছে জিমেলের সঙ্গে মানে ফেস এর সঙ্গে লিঙ্ক করা আর কি, কী বলে এটাকে, ফোন নম্বরের সঙ্গে লিঙ্ক করা, আর একটা জিমেলের সঙ্গে অন্য কোনো জিমেলের সঙ্গে লিঙ্ক করা। মানে জিমেল আইডিটা কোনো কারণে যদি হ্যাক হয়ে যায় বা জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে যাও, বা পাসওয়ার্ড নতুন পাসওয়ার্ড যখন তুমি নিতে যাবে, মানে নতুন পাসওয়ার্ড যখন তৈরি করতে যাবে, তোমাকে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা হয় তোমার ফোন নম্বরে তুমি নিতে পারবে, না তুমি দ্বিতীয় যে জিমেল আইডিতে ভেরিফাই করে রেখেছে সেই দ্বিতীয় জিমেল আইডিতে দিতে পারবে, ঠিক আছে?
আর
এই জন্যেই বলতে বলতে আর একজন ভিডিওটাকে লাইক করে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা।
অভয়ারণ্য
হ্যাঁ ভাই ইউটিউবে, হ্যাঁ দুটোতেই কাজ করো,
নাম নাম নাম।
বুঝতে পারলাম আমার ব্যাপারটা? ওটাই কি লাস্টে ছবি নিয়েছিল? ওইটা তো আলাদা, ওইটা তো ইউটিউব ভেরিফিকেশান। ইউটিউবের মধ্যে দুটো ভেরিফিকেশান আছে, ওইখানেও আছে আপনার ফোন নম্বর দিয়ে ভেরিফিকেশান, আর দ্বিতীয় হচ্ছে যে ছবি দিয়ে ভেরিফিকেশান করছো বা আইডি ভেরিফিকেশান, বা তিন মাস যদি টানা অ্যাক্টিভ থাকো অটোমেটিক ভেরিফাই ওটা হয়ে যায়। তো আমি বলেছিলাম যে আমি যেটা করেছিলাম বা দর্শকদের করতে বলেছিলাম যারা যারা করেনি, যে মানে ছবি ভেরিফিকেশান, নিজের ভিডিও ভেরিফিকেশান, ওটা তো একটা। আর টু স্টেপ ভেরিফিকেশান যেটা আমি বললাম জিমেল আইডির ব্যাপারে,
হচ্ছি।
আমি তোমাকে একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ফেসবুকে কাজ করতেছি, ও ঠিক আছে, দুটো জায়গায় করো, মিনিমাম দুটো জায়গা তো করো, কোনটা কখন কি হয়ে যাবে কেউ বলতে পারবে না। আমার তো ফেসবুকে অনেকগুলো আইডি ছিল, উল্টো পাল্টা হয়েছিল বলে আমি ডিলিট করে নতুন করে আইডি ডিলিট করে দিই, মানে ওগুলো আনলক করে দিয়ে আবার নতুন করে আইডি খুললাম।
দেখো আমি আনমানিতে গেলাম, আর এখানে নিচে two step verification, two step verification, ঠিক আছে?
কোন কোন পড়বি? দশটা তো বানিয়ে নিবি তো, এক গাদা প্রশ্ন।
ইংলিশে দেবো।
যেটা বললেন দুটোই করতে হবে।
পাঁচটা প্রশ্ন বসে যাবে।
এই টু স্টেপ ভেরিফিকেশান লক করা আছে, এই যে টু স্টেপ ভেরিফিকেশান লেখা আছে, এই এই যে আন আন অপশানে যাবেন, ইউটিউব স্টুডিও গিয়ে আন অপশানে গেলে এখানে টু স্টেপ ভেরিফিকেশান লেখা আছে, এইটা করতে হবে।
পাঁচটা করে যাবে তো, বাকি প্রশ্ন কখন করবি? কালকে? হ্যাঁ, পাঁচটা প্রশ্ন কখন করবি? দশটা তো বাজে, পাঁচটা প্রশ্ন সাড়ে এগারোটা করে।
করবে।
ওটা কি ভেরিফিকেশান বললেই টু এস নাকি ওটা বললেন নামটা টু স্টেপ ভেরিফিকেশান, ওইটাতে ক্লিক করুন, এইটাতে ক্লিক করবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রথমেই আপনাকে পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করতে হবে, ঠিক আছে?
প্রাকৃতিক সংরক্ষণ
পাসওয়ার্ডটা লগ ইন করবেন, লগ ইন করলে আপনার অপশান খুলে যাবে।
ইনস্টিটিউশন যেমন
খুললে আপনি বুঝতে পারবেন, আপনি একবার খুলে দেখুন না, খুললেই বুঝতে পারবেন ব্যাপারটা।
বায়োস্ফিয়ার বায়োস্ফিয়ার
ওই জায়গাটায় গিয়ে একবার খুলে দেখুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে।
রিজার্ভ
ভাই যারা ভিডিওটাকে লাইক করুন, সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
বায়োস্ফিয়ার
আমি কি মনিটাইজেশান পাবো না?
অভয়ারণ্য অভয়
নিশ্চয়ই পাবে, তোমাকে তো বললাম দুটো অপশানে পাবে। যে কোনো ইউটিউবের রুলস আছে সেগুলো তো কমপ্লিট করতে হবে।
নাট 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 নাট
হয় তোমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হাজার সাবস্ক্রাইবার, নাহলে হাজার সাবস্ক্রাইবার এক কোটি ভিউজ তিন মাসের মধ্যে। আর যেটা হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেটা দরকার সেটা এক বছরের মধ্যে করতে হয়, মানে বারো বারো মাসের মধ্যে।
পড়ার লাগিয়েছে
পার্কে এইটা দিয়ে আর দেবো। আমি এখান থেকে ইংলিশ বইটা অঙ্ক বইটা নিয়ে এর ভেতর পুরে দেবো,
সব
ওটা ভুলে যাবো।
সোজা পড়, পড়ার কোনো কোনো ওয়েই নেই, ভূক্ষেপে নেই পড়ার।
হ্যাঁ, কি করে যাবো?
আমি একদিন ধরে দেখছি, আমি চিনবো না কেরম কে কেরম মানুষ, এত বছর আছি, আর কিছু বই নিবি না,
হ্যাঁ, কালকে নেবো।
আমি এখন লং ভিডিও নিয়ে কাজ করতেছি ভাই, ঠিক আছে?
ওই সব দোকানে গেলে খালি পিৎজা করতে হবে।
ওটা কি আলাদা জিমেল দেবো না ফোন নম্বর অন্য লাগবে না এটাই লাগবে?
লাগবে না।
কেন
দেখো, জিমেল আইডি যেটা করবে, তুমি এখনো ব্যাপারটা বুঝতে পারলে না, তুমি বলে কথা বলছি, কিছু মনে করো না।
বুঝবে না বলেছে কাজ করতেছে
মেন কথা হচ্ছে দেখো, জিমেল আইডিতে করবে মানে কি, ওই জিমেল আইডিটা কোনো কারণে তুমি পাসওয়ার্ডটা ভুলে গেলে, ঠিক আছে?
এটা পড়।
তো যখন তুমি ওই জিমেল আইডিটা লগ ইন করবে, তোমাকে দ্বিতীয় যে একটা পাসওয়ার্ড তৈরি করবে, ফরগেট পাসওয়ার্ড করবে, তখন তোমাকে ওই জিমেল আইডির তরফ থেকে একটা ইমেল, এই একটা নোটিফিকেশান আসবে, মানে ওটিপি আসবে।
তোর যা মনে হচ্ছে হবে না, আরো অন্য আছে সেইগুলো ছোট ছোট দেখে পড় না, গাধার মতো বসে বসে টাইম নষ্ট করছিস কেন? বইয়ের পাতাটা খোল, খুলে দেখ পঁচানব্বই পাতায় কি আছে সেইটা পড়।
সেই ওটিপিটা পাঠাবার জন্য দুটো অপশান হয়, একটা হচ্ছে জিমেল আইডি, একটা হচ্ছে ফোন নম্বর।
একশো আট পাতায় একশো আটে কি আছে দেখ, টেস্ট পেপারটা খোল,
তো তোমাকে আগে থেকেই সেটা সিলেক্ট করে নিতে হবে। তুমি দেখো ওখানে দুটো অপশান আছে, ফোন নম্বর দিয়েও ভেরিফাই করতে হবে, আর অন্য কোনো জিমেল আইডিতে ওখানে ভেরিফাই করে রাখতে হবে, ঠিক আছে?
পঁচানব্বই পেজ খোল। গরম মশলা উপাদানগুলি কি কি একশো ছয় পাতায়।
বুঝতে পারলে কি ব্যাপারটা?
পঁচানব্বই পেজ,
ওইটাই নয়, ছাত্র বন্ধুতে একশো ছয় পাতা, ছাত্র বন্ধুতে একশো পঁচানব্বই পাতা খোল,
হ্যাঁ, আলাদা জিমেল আইডি, ওই ওই জিমেল আইডি করলে তোমার ওই জিমেল আইডি অলরেডি তো তুমি খুলতে পারছো না, তোমার কী করে হবে? তুমি আলাদা কোনো জিমেল আইডিতে ওটাকে করে রাখতে হবে।
একশো চার পাতা বলেছি,
একশো দুই পাতা খোল,
খুলে একশো চার পাতা
ভাই যারা লাইভে আছে এখনও ভিডিওটাকে লাইক না করলে সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
এটা একশো দুই পাতায় আছে।
আর কারো যদি ইউটিউব চ্যানেল চেক করার থাকে বা কোনো প্রশ্ন করার থাকে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও।
এটা টেক্সট বই আছে নাকি?
আর আমি বেশি করে লাইভে থাকবো না, দশ মিনিট মতো লাইভে থাকবো ভাই। আমার যে নম্বরটা এখন আছে ওটাই করতে হবে না অন্য নম্বর লাগবে, ফোন নম্বর?
কোন কোশ্চেনটা?
ওটা তোমার ইচ্ছা।
আলাদা আলাদা করে
যে নম্বরটাতে তুমি ইউটিউবটা ভেরিফাই করেছো না, ওই নম্বরটাতে করলেই বেটার হবে।
নিচে লেখা আছে দেখি
পঁচানব্বই পেজটা খোল। সুন্দরী গাছ কমে যাওয়ার কারণ কি?
ভাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। বলতে বলতে আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই।
পঁচানব্বই পাতা নেই, তাহলে এটা কি বইয়ের নাকি?
দুশো এত পাতা হয়তো হবে।
এটা তাহলে বইয়ের। পঁচানব্বই পাতা
আমার তো ভেরিফাই করা নেই, তাহলে করে নাও। তুমি এই সবাইকে বলছি, ইউটিউব স্টুডিওটা ওপেন করবে, ওপেন করার পর নিচে অনেকগুলো অপশান থাকে, হোম, ভিডিও, এই সেকশন থেকে লাস্টে দেখবে আর্ন বলে একটা অপশান আছে।
পঁচানব্বই পাতা এটা কর।
ওই আর্ন বলে অপশানে ক্লিক করলে ওখানে দেখবে টু স্টেপ ভেরিফিকেশান লেখা আছে।
সুন্দরী গাছ কমে যাওয়ার কারণ কি? পঁচানব্বই পেজে কর।
ওইখানে ক্লিক করলেই তুমি বুঝতে পারবে। ওখানে ক্লিক করো, তাহলে তোমাকে অটোমেটিক ওটা খুলে যাবে, টু স্টেপ ভেরিফিকেশান যে অপশানটা খুলে যাবে, তখন তুমি বুঝতে পারবে।
পৌঁছে দিতে।
বললাম তো কি আমি কীভাবে করবো, বললাম তো তুমি ওই জায়গায় গিয়ে টু স্টেপ ভেরিফিকেশানের অপশানে ক্লিক করো, তাহলে তুমি আর তোমার খুলে যাবে। বলতে বলতে আর একজন লাইক করলো ভাই, আর দুটো লাইক হলে কিন্তু দশটা লাইক কমপ্লিট হয়ে যাবে ভাই।
এটা এখানে যে পাতাগুলো ভাঁজ করা আছে সেগুলো পড়। হুম, তাপমূল বা ক্যালোরি মূল কাকে বলে?
যারা এখনও লাইক করে সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
জ্বালানি সংরক্ষণ দিয়েছে।
এটা আমার জানা ছিল না দাদা, লাইভ এসে জানতে পারলাম, শিখতে পারলাম।
ওটা পড়ে নে, তারপরে একশো বত্রিশ পাতাটা পড়বি নে।
হ্যাঁ, এটা তো প্রথমেই হয়ে যায়, যখন জিমেল আইডি খোলো তখন জিমেল আইডিতেও করা যায়।
একশো তিরিশ পাতা পড়বি আর একশো বত্রিশ পাতাটা পড়বি,
নটা লাইক, নটা লাইক হয়েছে ভাই। হ্যাঁ, আর একটা হলে দশটা লাইক হয়ে যাবে।
হয়েছে?
হুম দাও।
একশো পঁচাশি পাতায় পড়বি, একশো তিরিশ পাতা, উনত্রিশ পাতা আর একত্রিশ পাতাটাকে পড়।
আরে আমরা এমনি ইউটিউব টিপস দিচ্ছি বলো, আমরা তো জানি বলেই তো টিপস দিচ্ছি। বলে নতুন নতুন ইউটিউবারদের জন্য সুবিধা হয়, যারা জানে তাদের কথা গুলি মারো, তারা তো জানি অলরেডি।
ওখানে একশো চৌত্রিশ পাতা দিয়ে
অনেক কিছু শেখার আছে ইউটিউবে, খালি ভিডিও ভাইরাল করো ভাইরাল করো বললে হয় না। এখন চ্যানেল মনিটাইজেশন করতে গেলে শুধু বলে না হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাই না, অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করতে হবে।
দমনের কলেজে পড়ুয়া
তোমার চ্যানেলে কোনো কপিরাইট স্ট্রাইক থাকা চলবে না, রিমিক্স কোনো ভিডিও থাকা চলবে না।
একশো চৌত্রিশ পাতা নেই তো,
উৎপন্ন হয়
তুমি অন্য কারো রিমিক্স ভিডিও নিয়েছো, নিয়ে হয়তো তো হয়তো দশ সেকেন্ডেরও নিয়েছো। আমি বলি, অন্য ইউটিউবাররা বলে রিমিক্স ভিডিও ইউজ করা যাবে, কিন্তু যার ভিডিওটা নিয়েছো সেই যদি কোনো রকম কমপ্লেন করে তাহলে কিন্তু তোমার
তার মান যার মান তার মান তার
একশো
মনিটাইজেশন চলে যেতে পারে,
মান ও
ছয় পাতা এখানে নেই তো,
বা না থাকলে নাও হতে পারে।
গুগল চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো দশটা লাইকে দেখি দেখছি কমপ্লিট হয়ে গেছে।
মন না পড়ার কোনো মন মনোযোগ বলে আছে, শুয়ে শুয়ে গায়ে করছিস।
হ্যাঁ, একটা বেশি দেখায়, একটা বেশি দেখায় তোমাদের কাছে, অনেক দর্শকই বলে, কিন্তু নটাই আছে, আর একজনকে করলে দশটা হয়ে যাবে।
পড় পড় পড়, হু করলে হবে না, পড়ো, হু হু পড়ো।
হুম।
আমি খাবারটা দিয়ে আসি, তারপর পড়।
বলতে বলতে আর একজন লাইক করলে এবার দশটা লাইক কমপ্লিট হয়ে গেছে,
খালি ঘড়ির দিকে দেখলে হবে না, খালি ঘড়ির দিকে দেখছে, পড়াটা তো হবে না।
এবার দশটা লাইক কমপ্লিট হয়ে গেছে।
ঘড়ি দেখলে হয়ে যাবে, পড়া কমে করতে হবে না, এখান থেকে চলে যা, ফোনে চলে যা, ফোন দেখবি আর খাবি, খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়বি। যেমন কুকুর তাদের সামনে কুকুর পড়াই দরকার।
চলে এলাম গো দাদা ভাই, মিথুন রায় বলেন কেমন আছে? ভালো, কেমন আছেন? ভালো আছেন তো? সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। কি জানি মামার এখানে মাঝে মাঝে দর্শক জিরো দেখাচ্ছে, কিন্তু কমেন্ট আসছে, জিরো দর্শক দেখাচ্ছে, কমেন্ট আসছে, কেন বুঝতে পারছি না। কেন গো খুঁজে পাচ্ছিলে না কেন? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলে তারপর তো নোটিফিকেশান যাবে।
আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই যারা এখনও লাইক করোনি, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার আমি লাইভ থেকে বিদায় নেবো, ঠিক আছে? আর এরপরে দু তিন মিনিটের মধ্যেই দু তিন মিনিটের মধ্যেই অনলাইন টিপস বাংলা বলে যে চ্যানেলটা আছে আমার, অনলাইন টিপস বাংলা বলে, সেই চ্যানেলটাই লাইভে আসছে। আমার একটা চ্যানেল ছিল আগে, তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছিল, কিন্তু সেটা অটোমেটিক ডিলিট হয়ে গেছে কোনো কিছু কারণে, ওই জন্য লং ভিডিও ভয়ে করি না। সবসময় নিজস্ব ভিডিও ছাড়ার চেষ্টা করো, নিজস্ব ভিডিও থাকলে কোনো প্রবলেম হবে না। কত ভাই পাশে থেকো, হ্যাঁ সবাই পাশে থাকবে ভাই। আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। যদি কন্টিনিউ যারা এখনও লাইভে আছে, আমার সঙ্গে লাইভে থাকতে চায়, এখন আমি লাইভে থাকবো, কিন্তু এই চ্যানেলে আর একটা চ্যানেল আছে অনলাইন টিপস বাংলা বলে, সেই চ্যানেলটা মোটামুটি আশা করছি সবাই জানো, আমি প্রায় প্রতিদিনই বলে থাকি, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। একবার অনলাইন টিপস বাংলা চ্যানেলটা সার্চ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনলাইন টিপস বাংলা বলে সার্চ করবেন, সার্চ করলে এই চ্যানেলটা আপনাকে লাইভে আসবে। দেখুন আমার মুখের ছবি আছে আর এই চ্যানেলটা লাইভে আসবে একটু পরেই, ঠিক আছে? মানে এখন লাইভ থেকে বিদায় নেবার দু তিন মিনিটের মধ্যেই আমি এই চ্যানেলে লাইভে আসবো। তো এখান থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার কালকে ঠিক সাড়ে নটার সময় এই চ্যানেলে আবার আপনাদের সঙ্গে লাইভে আসবো।